তো হ্যালো এভরিওয়ান, তোমাদের ভাই আজ রে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলো। আর তোমরা তো থাম্বনেল থেকে বুঝেই গিয়েছো যে ভিডিওটা কোন টপিক হতে চলেছে। আর ফিউল ট্যাঙ্কির মধ্যে যত টাকা আছে শেষ হয়ে গেলে আমি ফিউল ভরবো, পাঁচশো এম এল চেক করবো, যেহেতু এক লিটার দেবো না, এক লিটার দিলে ভিডিও অনেক লং হয়ে যাবে আর ভিডিওটাকে স্কিপ করে ফেলবে না, তার জন্য আমি পাঁচশো এম এল চেক করবো। আর দেখা যাক পাঁচশো এম এল কতটা আমাদের মাইলেজ বার করে দিতে পারে কেটিএম ডিউক টু ফিফটি। আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, কিছু কিছু ভিডিও দেখাচ্ছে যে আঠাশ বার করেছে মাইলেজ, কে বার করেছে তিরিশ, কে পঁয়ত্রিশ পর্যন্ত মাইলেজ বার করে দিয়েছে। কিন্তু আজকে তোমাদের ভাই সঠিক দেখাবে যে অ্যাকচুয়ালি কত মাইলেজ দেয়, তো তোমরা সেটাই দেখো। আর যতক্ষণ না ফিউল শেষ হচ্ছে তোমাদের সাথে গল্প করতে থাকি, তা তোমরা সব
কেমন
তো আমি এখন
পাড়ার মধ্যেও চালাবো, রোডেও চালাবো, সব জায়গায় নিয়ে ঘুরবো। যেহেতু আমরা তো গাড়ি নিয়ে শুধু রোডে চালাই না, পাড়াতেও চালাই, যেহেতু মানে পাড়ায় বাড়ি আর আমাদের কিছু কিছু ভাই আছে, তাদেরও বাড়ি পাড়ায়।
বাম্পারটা করেছে যাক, ফের গাড়ি না চালু হয়েছে, দেখা যাক এরম করে করে কত কিলোমিটার যেতে পারে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখো।
তো গাইস মনে হচ্ছে ফিউল শেষ।
তো গাইস দেখাই পাচ্ছ যে ফিউল পুরো শেষ, আর একবার দেবো, হয়েছে না না গাইস, আর একবার দেবো না।
আর একবার। তো আমি এখন kilometre trip one trip two সব জিরো জিরো করব। দেখা যাক আমাদের পাঁচশো তেলে কত কি যায়। আর একবার আমি না গাইস একদম ফিউল নেই, আর দেখা যাক কত কি। তো গাইস আমি এখন ট্রিপ ওয়ান ট্রিপ টু সব জিরো জিরো করব। তো trip one zero, trip two zero. তো তোমরা দেখাই পাচ্ছ trip one zero, trip two zero. তো পাঁচশো ফিউলে কতদূর কি যায় সেটাই দেখো। পাঁচশো ফিউল এখন দেবো, টোপে টোপে পড়ছে না, এই ভাই দি বড্ড টপছে। তো ফিউল আমাদের ভরা কমপ্লিট, এবার দেখা যাক কতদূর কি যায়। চালু তো শিওর, নাহলে কিন্তু বেকার হয়ে যাবে। হ্যাঁ একটু আলাদা করে দেখে নি।
আমি বলছি তো চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো গাইস একটা ভুল হয়ে গিয়েছে, ক্যামেরা অন করে নি, অফ ক্যামেরায় এক কিলোমিটার চালিয়ে দিয়েছি। আচ্ছা তার জন্য সরি, যেহেতু এক কিলোমিটার চলে গেছে, তোমরা কাঁটায় শো করছে দেখাই পাচ্ছ। তো তোমাদের ভাই আজ ফাইনাল রেজাল্ট বার করবে যে পাঁচশো তেলে কত কিলোমিটার চলেছে, এক লিটার তেলে যোগ মানে গুণ করে দিলে হয়ে যাবে। তো ক্যামেরা চালু করতে হয় তার জন্য সরি, যদি এক লিটার এক kilometre one point two kilometre চলে গিয়েছে। লাস্ট পর্যন্ত দেখা যাক কতটা কি চলে। গাইস টু টু কিলোমিটার চলে গিয়েছে, two kilometre complete, two point four kilometre complete.
লাস্ট পর্যন্ত রেজাল্ট দেখাই যাবে যে কত কিলোমিটার চলেছে পাঁচশো তেলে। আর তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না। ফোর কিলোমিটার কমপ্লিট, আমরা ফোর কিলোমিটার কমপ্লিট করতে পারলাম। আরো দেখা যাক কত কিলোমিটার পর্যন্ত যায়। আর আমি এই ভিডিওটা কোনো কাটাকুটি কিছু করব না, যেহেতু ভিডিওটা যদি কাটাকুটি করি তাহলে তোমরা বলবে যে দাদা এই মাইলেজ কি করে বার হয়, হ্যান ত্যান কত রকম কমেন্ট করবে। তাই আমি ভিডিওটা কোনো কাটাকুটি করবো না, কিছু করবো না, যেরকম ভিডিও আমরা করছি সেই ভিডিও আমি ছেড়ে দেবো।
আমি যতটা
পাচ্ছি তাড়াতাড়ি করার চেষ্টা করি, যেহেতু সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, তাই অনেক চেষ্টা করছি যে আমি ভিডিওটা কমপ্লিট কাজে যাতে করতে পারি। কিছুদিন ধরে আমার কিছু ভাই বলছে বলছে দাদা তুমি বাইরে যে ভিডিও একটা করো, বাইরে যে ভিডিও করো, তাই তোমাদের জন্য নিয়ে চলে এলাম এই ভিডিওটা। তো guys five point four kilometre complete হলো। হয়তো এই রাস্তায় একটু মাইলেজ কম দিতে পারে, হাইওয়ে বা ভালো রাস্তায় একটু মাইলেজটা বেশি দেবে, যেহেতু এটা রাস্তা খারাপ।
নদীর বেলা সেটাই আমি নিজেও বুঝতে পারি না।
রাস্তা খুব খারাপ না সুজন? রাস্তা খুব খারাপ না? খুব বাজে রাস্তায় এসেছি আমরা মাইলেজ টেস্ট করতে। মনে হচ্ছে ভালো মাইলেজ বার হবে না, তো দেখা যাক লাস্ট পর্যন্ত কত কি বার হয়। হ্যাঁ হ্যাঁ, না এই রোডটাই যাবো, এই রোডটা ফাঁকা রোড আছে, এইটাই বাড়াবো। চলো, তো সেভেন কিলোমিটার কমপ্লিট। কাকু সাইড দাও।
এই রোডটা আমি এই জন্য আসতে চাই না, প্রচুর গাড়ি ঘোড়া থাকে।
তো অনেক ভিডিওতে দেখছিলাম টু ফিফটির মোটামুটি কেউ হয়তো আঠাশ মাইলেজ বার করেছে, কেউ হয়তো তিরিশও বার করেছে। আর এমন একটা মানে নাম দেবো না, একটা কি বলবো বুঝতে পারছি না, যাই হোক সে পঁয়ত্রিশ বার করেছে। আজকে তোমাদের ভাই দেখাবে অ্যাকচুয়ালি এর মাইলেজটা কত বার হয়। আমিও নিজেও আজ মানে গাড়ি চালাই তো আমি নিজেও জানি না যে কত মাইলেজ দিচ্ছে। আমি তো অনুমানই করতাম যে কুড়ি আঠারো আঠেরো এরম দেয়, কুড়ি আঠেরো এরম দেয়। আজ ফাইনাল রেজাল্ট বার হয়েই যাবে যে অ্যাকচুয়ালি কত মাইলেজ দেয়।
তুই তোরা এই গাড়িটা ম্যানুফ্যাকচারিং করছিলি না? হ্যাঁ, এই গাড়িটা তোরা ম্যানুফ্যাকচারিং করছিলি না হোন্ডায়? টান ভাই, আরো জোরে জোরে টান। হ্যাঁ, ব্ল্যাকটা ভালো লাগে, যে কোনো গাড়িতেই বেশিরভাগ ব্ল্যাকটাই ভালো লাগে, তাই ওই জন্য আমি ওই ব্ল্যাক নিয়ে নিলাম। তো guys nine point six kilometre complete. সামনের এই ছেলেটা বল, কোনো হেলমেট নেই কিছু নেই, কি বাজে ভাই গাড়িটা চালাচ্ছে। সামনে যে ছেলেটা হেলমেট নেই কিছু নেই, কি বাজে ভাই গাড়িটা চালাচ্ছে না। তো ten point two kilometre complete করলাম আমরা, আরো দেখা যাক কতদূর কি চলে। তো ইলেভেন কিলোমিটার মাইলেজ বার করে দিয়েছে, আপাতত আরো কত কিলোমিটার চলে জানি না। এ তো ভাই অনেক চলছে রে, অনেক চলছে তো। আমি ভাবলাম আঠারো কুড়ি দিত, আমি মানে যেরকম ভাই গাড়ি চালাতাম ভাবতাম আঠারো কুড়ি এর আমি দিত, কিন্তু ইলো তো ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার চলে গেছে, এগারো কিলোমিটার চলেই গিয়েছে, আরো কত যাবে ঠিক নেই। ওইটা আমার আবার এই দেখাচ্ছে মনে হয়, যায় না কি কারণে। অ্যাকচুয়ালি এইটাই হলো, দেখা যাক কত কি চলে।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস বারো point five kilometre, sorry six, বারো পয়েন্ট সেভেন কিমি কমপ্লিট করলাম। লাস্ট পর্যন্ত দেখা যাক কতদূর কি চলে। শুধু তো চালিয়েই যাচ্ছি চালিয়েই যাচ্ছি, শেষ তো হচ্ছে না। লাস্ট সুজন গাড়ি এবার দাও।
মনে হচ্ছে ড্রাইভার ইয়ে দিল, মাইলেজ টেস্ট করতে করতে সন্ধ্যে হয়ে গেল।
তো চোদ্দ কিলোমিটার আমরা কমপ্লিট করলাম, আরো দেখা যাক কতদূর কি চলে। তো গাড়ি আস্তে আস্তে দমকানি দিচ্ছে, দেখা যাক আরো কত চলে। এরকম করে করে এরকম করে করে কতটা কি চলে দেখা যাক। ভাই চ ভাই, এখানটাই এরকম করে দি ব্রেক পাঞ্চার হয়ে যাবে। গাড়ি বন্ধ হয়ে গেছে, হয়েছে হয়েছে, আর একটু আর একটু না হয়েছে, হয়েছে চালু, দেখা যাক। চ ভাই চ ভাই, গাইস পনেরো কিলোমিটার কমপ্লিট, দেখা যাক।
চালু হয়েছে। তো গাইস আমরা পনেরো কিলোমিটার কমপ্লিট করলাম, এখনো চলছে, দেখা যাক আরো কতদূর কি চলে। চলে রাস্তার মধ্যেখানে ফোন মারা। তো গাইস তোমাদের জন্য আমি আর একবার চেষ্টা করবো স্টার্ট দেওয়ার, হয় কি দেখি না, আর একবার লাস্ট বার দেখবো, তারপর আর আমি চেষ্টা করবো না, যেহেতু ফিউল পাম্পে ক্ষতি হবে না গাইস। তাহলে আমাদের চলেছে পনেরো পয়েন্ট টু কিমি, মানে পনেরো পয়েন্ট টু কিমি। তোমাদের আমি ডিসপ্লেতে শো করে দেখিয়ে দিচ্ছি, দেখো।
তো গাইস দেখা পাচ্ছ আমাদের চলেছে অ্যাকচুয়ালি পনেরো পয়েন্ট টু কিমি পাঁচশো ফিউলে। তাহলে আমাদের ক্যালকুলেটার করলে তিরিশ পয়েন্ট ফোর অ্যাভারেজ, মানে তিরিশ দিয়ে দেবে, অ্যাকচুয়ালি তিরিশ সার্ভিস দিয়ে দেবে। তো আজকের পর্যন্ত ভিডিওটা এখানটায় সমাপ্ত করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে।